এই চার পিস বাচ্চা দেখাইলাম, একই দাম থাকবে তেত্রিশ হাজার করে পিস।
আচ্ছা, চারটা বাচ্চা সব মিলে দাম আসে এক লাখ বত্রিশ হাজার।
হ্যাঁ, এক লাখ বত্রিশ হাজার টাকায় দাম।
এক লাখ বত্রিশ হাজারই দাম, দুই হাজার কমাবেন না।
জি, আমি দশ টাকা কমাম না, যদি কোনো দর্শকের ভালো লাগলে নিক, না ভালো লাগলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
একই দাম তেত্রিশ হাজার টাকা পার পিস, এক লাখ বত্রিশ হাজার চার পিস গরু পাচ্ছে।
চার পিস গরু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ।
আপনার বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা মোটামুটি ভালো। যাই হোক, ছোটো বাচ্চা সংগ্রহ করতে পারি না, চার পিস বাচ্চা দেখাবো।
মাত্র চার পিস।
জি
গত ভিডিওতে দশ এগারোটা গরু দেখাইছিলেন।
জি, আর চার পিস বাচ্চা দেখাবো। যদি কোনো দর্শকের ভালো লাগে একটা লট থাকবে, এক লটই বিক্রি করবো।
কেমন দাম থাকবে আজকের গরুগুলো?
আজকে তেত্রিশ হাজার করে পিস থাকবে, চার পিস বাচ্চা।
আচ্ছা, আজকেও তেত্রিশ হাজার।
জি ইনশাল্লাহ।
আজকেও একদম সীমিত দামের মধ্যে অল্প বাজেটের মধ্যে গরু আজকে দেখাবেন।
জি, একই দাম তেত্রিশ করে চার পিস বাচ্চা আছে
আচ্ছা, এগুলো তো সব যাদের অল্প বাজেট গরিব মানুষ তাদের জন্য গরু নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, চার পিস গরু দেখাবেন।
জি ইনশাল্লাহ।
খামারের লোকেশনটা একটু বলে দেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার এখানে সরজমিনে এসে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা বা সব ধরনের গরু বাছুরই আপনার এখানে আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন কথা না বাড়ে আজকের গরু দেখাবো। আজকের তারিখটা চারই মে দুই হাজার পঁচিশ সাল।
জি ইনশাল্লাহ।
চলেন গরু দেখাই। ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি যত্নের গরু এটা?
এটা একটা অরিজিনাল একটা রাতে সাইওয়াল বকনা বাচ্চা।
রাতি শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
বাচ্চাটা জাত মানে পার্সেন্টটা খুবই ভালো, বাট তলা কান মাথা খুবই সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরু আজকে কেমন দামের মধ্যে বিক্রি করবেন?
এটা আমি চারটে গরু তেত্রিশ হাজার করে লট থাকবে।
তেত্রিশ হাজার।
জি, এটা সিঙ্গেলে নিলে এই বাচ্চাটার দাম নেব আমি পঞ্চান্ন হাজার টাকা।
সিঙ্গেলে নিলে এটা কেমন দাম নেবেন? পঞ্চান্ন হাজার টাকা।
জি,
আর যদি লটে একসাথে চারটা একসাথে নেয় তাহলে তেত্রিশ হাজার টাকা পার পিস।
তেত্রিশ হাজার করে পিস নেব।
দাম দরের কি সুযোগ থাকবে?
আমার গরু একই দাম, কোনো একশো টাকা কম হবে না।
কোনো দাম কম বেশ হবে না।
তেত্রিশ হাজার করে গরু দিচ্ছে, আবার দর দামও নাই, কোনো সুযোগও নাই।
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি, চার পিস গরু দেখাবো। লাল,
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা একদম লাল টকটকে গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা সিন্ধি সাইওয়াল বকনা বাচ্চা।
সিন্ধি শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি, এই বাচ্চাটা ধরেন ছয় থেকে সাড়ে ছয় মাস বা সাত মাস এরকম হইতে পারে।
এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে? আচ্ছা, খানা দানা সব খায় নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সম্পূর্ণ সুস্থ সবল অবস্থায় আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে ক্রেতা ভাই গরু নিতে চায় অল্প বাজেটের মধ্যে দেখা যাচ্ছে চারটা গরু একদম সীমিত দামের মধ্যে হয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে দেখে শুনে নিতে পারে। এটা তেত্রিশ হাজার টাকা পার পিস।
জি,
এটা সাইড করে দেন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার গঠনের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা তিন নম্বরে বাচ্চাটা, এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কিন্তু এটা জার্সির ক্রোস বাচ্চা, ক্রোস।
জার্সি ক্রস। আচ্ছা, মাজাটা যে এখনই বেশ ভারী দেখতে পাচ্ছি।
জি, এই বাচ্চাটা একটা শ্যামলা বাচ্চা দেখেন, এটা কিন্তু একটা জার্সির যে বর্ণনা, এই বর্ণনা কিন্তু এর এর ভিতরে সব আছে গঠন।
হুম, আচ্ছা, এই গরুগুলো আসলে দেখা যায় সিঙ্গেল সিঙ্গেল যদি হাটে তুলে বিক্রি করা যায়, এরকম এর চেয়ে বেশি দামে বিক্রি করা সম্ভব?
জি হ্যাঁ, এই বাচ্চাটা আমরা তো বাড়ি বাড়ি বেশ বিক্রি করে ফেলি, কিন্তু আমাদের গরু তো থাকে না। এই বাচ্চাটা হাটে দেখেন তেত্রিশ না কোনো লোক চল্লিশ দিয়েও দেবে না।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওতে যদি কেউ নিতে চায়, অনেকে বিশ্বাস পায় না, আমার মনে হয় সরজমিনে এসে দেখলে বা যদি দেখে নেয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি ইনশাল্লাহ।
সর্বশেষ সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা তো গঠন প্রণালীর দিকে মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা বাহামা বাচ্চা, বকনা, ছোট বাচ্চা, পাঁচ থেকে ছয় মাস বয়স হইতে পারে।
পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স।
জি
এই ধরনের গরু যারাই নিবে সীমিত বাজেটের মধ্যে একটু যত্ন করতে হবে।
এই যে হ্যাঁ, এই বাচ্চাটা নাভি, কম্বল, কান, মাথা সবই স্ট্রেট কাট।
হুম
হ্যাঁ, এর এর গঠনে কোনো শেষ নাই।
আচ্ছা
হ্যাঁ, আবার এইসব গরু গাভী করতে পারলে একটা তিন থেকে চার লাখ টাকার গাভী হয়, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছে, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা
যদি কোনো দর্শক ভাই ভালো লাগে এই চার পিস বাচ্চা দেখাইলাম, একই দাম থাকবে তেত্রিশ হাজার করে পিস।
আচ্ছা, চারটা বাচ্চা সব মিলে দাম আসে এক লাখ বত্রিশ হাজার।
হ্যাঁ, এক লাখ বত্রিশ হাজার টাকায় দাম।
এক লাখ বত্রিশ হাজারই দাম, দুই হাজার কমাবেন না।
জি আমি দশ টাকা কমাম না, যদি কোনো দর্শক ভাই ভালো লাগলে নিক, না ভালো লাগলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
একই দাম তেত্রিশ হাজার টাকা পার পিস, এক লাখ বত্রিশ হাজার চার পিস গরু পাচ্ছে।
চার পিস গরু
আচ্ছা, কেউ চাইলে আজকের ভিডিও দেখে চারটা গরু নিতে পারবে। এই ধরনের গরু আরো দরকার হলে আরো কালেকশন করে দেওয়া যাবে।
আরও কালেকশন গরু হচ্ছে না ভাই, গরু হচ্ছে না বিদে, নাহলে দশটা বারোটা বা পনেরোটা বাচ্চা দেখাইতাম।
মানে এই বাজেটে আর গরু পাওয়া যাচ্ছে না।
এই বাজেটে গরু হয় না, গরু হয় ধরেন ষাট পঁয়ষট্টি সত্তর। তা আমি তেত্রিশ হাজার করে লট বিক্রি করতেছি, এখন যদি আমি চাই পঞ্চান্ন হাজার করে, তা তো কোনো লোক নেবে না। এই জন্যই চার পিস বাচ্চা পাইছি, চার পিস বাচ্চারই আজকে প্রোগ্রাম দিলাম।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।